Hello guys, welcome back to my channel celebrity Arpita. আমি অর্পিতা, তোমার জন্য নিয়ে চলে এসেছি একটি মিনি ব্লগ। সকলকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষ, বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এখন সন্ধেবেলা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। জাস্ট একটু মিনি ব্লগ। আমরা এসেছি এখন তোমার রেস্টুরেন্টে, আর কিছু খাওয়া দাওয়া করবো। আর দেখো, এই ড্রেসটা পরেছি, ফুল লুক দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে আমার মেয়ে আর আমার হাজবেন্ড, লাইট এসো, এই যে হাই করো।
হাই।
জাস্ট একবার তোমরা দেখো আমার মেয়েকে, ফাটাফাটি লাগছে। Just looking like of the wow, দারুণ লাগছে, তাই না? নিজে সেজেছে। আর আমার দেখতেই পাচ্ছ ঠান্ডা লেগে পুরো মানে গলার রাটা পুরো বসে গিয়েছে, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও তোমাদের পহেলা বৈশাখ কেমন কাটলো। আর আমার তো ফাটাফাটি কেটেছে। কাল রাতে বরের সাথে ঝগড়া করে সারাদিন তো সেরকম কিছুই হয়নি, তাই সন্ধেবেলায় বর রাগ ভাঙিয়ে নিয়ে চলে এসেছি রেস্টুরেন্টে। তো চলো রেস্টুরেন্টের ভেতরে যাওয়া দেখা হচ্ছে।
আর দেখো রেস্টুরেন্টের ভেতরে চলে এসেছি। আর এই যে মেয়ে আর আমি বসে পড়েছি অর্ডার দিয়ে। কী কী লাগবে অর্ডার দিলাম, বললো 15-20 মিনিট দেরি হবে। আর দেখতে পাচ্ছ কিছু ভঙ্গি ভাঙ্গি করছিলাম মেয়ের সাথে। আর প্রচণ্ড পরিমাণে গরম, কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছ ভিড়ও সেরকম, খুব ভিড়। তো আজকের দিন মানে বুঝতে পারছো কতটা পরিমাণে ভিড় হবে। সে একটু স্টাইল মানে ফটো তুলছিলাম আর তোমার সাথে একটু শেয়ারও করছিলাম। আর দেখো মেয়েও মানে অর্ডার দেবো বলছে। তো যাই হোক, আমাদের চলে এসছে খাবার, অর্ডার চলে এসছে। তো দেখো নিয়েছিলাম এগ চিকেন চাউমিন আর চিকেন কারিয়া, আর নিয়েছিলাম বেবি নান, স্যালাড ছিল, আর এগরোল অর্ডার দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছি এবার সার্ভ করবো এক এক করে। মেয়েকে ফার্স্টে চাউমিনটা হাফ দিয়ে দিচ্ছি, কারণ মেয়েতে এতটা খেতে পারবে না। তারপর আমার বরকে দিয়ে দিলাম বেবি নান। বেবি নানটা একটাতেই মানে দুজনে মিলে খেয়ে যাবে, এতটা মানে মানে সফট ছিল আর এতটা বড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো সত্যি বলছি আমি হাফ খেয়েই মানে এলে গিয়েছিলাম। আর এখানে চিকেন কারিয়ান তোমার 6 পিস রয়েছে, তো দেখতেই পাচ্ছ কালারটা, সেদ্ধও কিন্তু খুব সুন্দর হয়েছে, ফাটাফাটি টেস্ট ছিল। আর এই যে মেয়ে বলছে আমি চাউমিন খাচ্ছি, এবার দেখো, তো সেটা একটু ভিডিও করছিলাম।
ভিডিওটা নিয়ে যেতে বলছে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বেরিয়ে পড়েছি। আর একটা কোকোকোলা নিয়েছি, আর নিয়েছি চাউমিন বাড়ির জন্যে, আর এগরোল। এগরোলটা খেতে পারলাম না, পার্সেল করে নিয়েছি। তো চলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, বাই বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।